পৃথিবীতে এমন একজন পুরুষ ছিলেন যিনি তার জীবদ্দশায় কখনো কোনো নারীকে দেখেননি, এমনকি নিজের মাকেও না। ব্রিটেনের সংবাদ মাধ্যম ইউনিল্যান্ডের প্রতিবেদন অনুযায়ী তিনি ছিলেন গ্রিসের হালকিউডিকির বাসিন্দা। জন্ম নিলেন, বড় হলেন, 82 বছর পর্যন্ত বাঁচলেন, কিন্তু সারা জীবনে এক মুহূর্তের জন্যও কোনো নারীকে দেখলেন না। জীবদ্দশায় কোনো নারীকে দেখেননি এমন পুরুষের দেশ সম্পর্কে আরও বিস্তারিত জানব ডেস্ক রিপোর্টে। সেই ব্যক্তির নাম মিহাইলো টোলোটোস। ওই প্রতিবেদন অনুযায়ী মিহাইলো শুধুমাত্র বন্ধু বান্ধবের কাছ থেকে শুনে এবং বই পড়ে নারীদের অস্তিত্ব সম্পর্কে জানতে পেরেছিলেন, কিন্তু কখনো কোনো নারীকে চাক্ষুষ করেননি তিনি। মনে করা হয় মিহাইলোর জন্ম 1856 সালে। তাকে জন্ম দেওয়ার কিছুক্ষণ পরই নাকি তার মা মারা যান। মা মারা যাওয়ার পর গ্রিসের মাউন্ট অ্যাথোসের একটি মঠের সন্ন্যাসীরা তাকে দত্তক নেন। মিহাইলো যে শুধু সন্ন্যাসীদের মধ্যে বড় হয়েছিলেন এমনটা নয়, ছোটবেলা থেকেই তিনি সন্ন্যাসীদের আদব কায়দা রপ্ত করেছিলেন। মঠের সন্ন্যাসীদের মতোই কঠোর জীবনযাপন করতেও শুরু করেছিলেন ছোটবেলা থেকেই। মিহাইলো যে মঠে থাকতেন সেখানে কঠোর নিয়মকানুন মেনে চলা।